নমস্কার, সমস্ত মকর রাশি এবং মকর লগ্নের মানুষকে আমার প্রণাম। মকর রাশির আগামী 3-4 মাসের মধ্যে বড় ধরনের চেঞ্জেস আসছে, সেই পরিবর্তন যোগ, সেটা হচ্ছে মায়াবী যোগ। এই মায়াবী যোগটা কি এবং প্রত্যেকটা মকর রাশি মকর লগ্নের মানুষের জীবনে কিছু না কিছু পরিবর্তন অবশ্যই এই 3-4 মাসে হবে। সেটা মে মাস পর্যন্ত থাকছে, মে মাসের 31 তারিখ পর্যন্ত থাকছে। বিগত দিনগুলোতে মকর রাশির প্রত্যেকটা মানুষের জীবনে কিছু না কিছু সমস্যা গেছে, প্রত্যেকটা মানুষের। কেউ বলতে পারবে না যে আমার সমস্যা যায়নি, কারণ কারোর বিজনেসে গেছে, কারোর সন্তান নিয়ে সমস্যা গেছে, কারো কর্ম নিয়ে সমস্যা গেছে, কারো বাস্তব জীবনে এবং কারোর বিবাহিত জীবনে একটার পর একটা সমস্যা ছিল, কারণ যে গ্রহদের অবস্থান ছিল। এবার দেখুন, শুক্র গ্রহ সেই মকর রাশি 3 নম্বর ঘরে এসছে, এটা উচ্চ রাশি তার, এবং শুধু আসেনি, এখানে এসে বৃহস্পতির সঙ্গে রাশি পরিবর্তন করেছে, অর্থাৎ বৃহস্পতি শুক্রের ঘরে বসেছে আর শুক্র কিন্তু বৃহস্পতির ঘরে বসে তো মায়াবী যোগ তৈরি করছে। সঙ্গে কি আছে? শুক্রের সঙ্গে রাহু। এর ফলে কি কি পরিবর্তন আসছে এবং মার্চ, এপ্রিল এবং মে এই তিনটে মাসে মকর রাশির একটা বিরাট চেঞ্জেস আসছে। সেটা কতটা পজিটিভ কতটা নেগেটিভ, প্রত্যেকটা মানুষের জীবনে এর কি প্রভাব পড়বে, কার জীবনে কি প্রভাব পড়বে, অর্থাৎ যারা ব্যবসা করে তাদের জীবনে কি প্রভাব, যারা চাকরি করে তাদের জীবনে কি প্রভাব, যারা হাউস ওয়াইফ তাদের এবং যারা স্টুডেন্ট তাদের, যারা চাকরির জন্য চেষ্টা করছে, ইন্টারভিউ আছে সামনে, তাদের কি কি পরিবর্তন আসছে সেটা নিয়েই আজকে আমার ভিডিওটা। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার আন্তরিক অনুরোধ, যারা প্রথম এই ভিডিওটাকে দেখছেন অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন মেইন টপিকে আসি। মকর রাশি বা লগ্নে সব থেকে যোগকারক গ্রহ এ শুক্র গ্রহ। সে দেখুন এই 3 নম্বর ঘরে এসছে। 3 নম্বর ঘরটা দেখুন মকর রাশির ঠিক অ্যান্টি ক্লকওয়াইজ, অর্থাৎ ঘড়ির কাঁটা যে দিক থেকে ঘোরে তার বিপরীত দিক থেকে কাউন্ট করলে দেখুন 3 নম্বর ঘরে এখানে শুক্র তার চরম উচ্চ পদ পায়, প্রচন্ড শক্তিশালী হয় এই ঘরটা। এটা হচ্ছে মীন রাশি, জলীয় রাশি, আর শুক্র জলীয় তত্ত্ব গ্রহ। এখানে রাহুর সঙ্গে বসে আছে। এখানে শুক্র থাকবে মে মাসের 31 তারিখ পর্যন্ত, অর্থাৎ প্রায় 112 দিন।
সচরাচর শুক্র দেখুন একটা রাশিতে 28 দিন থাকে, এইবার কিন্তু 112 দিন থাকছে। তার কারণ সে এক্সেপশনাল তো কিছু দিতে পারে এখানে। আর তৃতীয় নম্বর ঘরটা খুব একটা পজিটিভ ঘর নয়, সেটা পরাক্রমের ঘর, সংঘর্ষের ঘর। তার উপরে সে শুক্র যতদিন থাকবে বৃহস্পতির সঙ্গে ততদিনই রাশি পরিবর্তন যোগটা তৈরি করছে মে মাসের 15 তারিখ পর্যন্ত। এবার সঙ্গে রাহু বসে আছে। এই যে মায়াবী যোগ, অর্থাৎ আমরা জানি যে সমস্ত গ্রহ আছে, রাহু নেই। তা রাহু একটা ম্যাগনেটিক পাওয়ার, সেটা কোনো গ্রহ না, তার কোনো অস্তিত্ব নেই। সেই কারণেই কিন্তু এ মায়া তৈরি করে। প্রথমে শুক্র আসছে, তারপরে বুধ গ্রহ, তারপরে শনি, তারপরে সূর্য, তারপরে চন্দ্র, একে একে এই যে 3 নম্বর ঘর, সেটা মীন রাশিতে 6টা গ্রহ এসে উপস্থিত হবে। এপ্রিল মাসে এসে সেই 6টা গ্রহ উপস্থিত হলে প্রত্যেকটা মানুষের জীবনে কিছু না কিছু পরিবর্তন আসবে। প্রত্যেকটা মানুষের জীবনে অল্প বিস্তর পরিবর্তন আসবে। প্রথমেই আসি এই শুক্র গ্রহ দেখুন এক উচ্চ অবস্থায় আছে রাহুর সঙ্গে। তারপরে ঠিক মার্চ মাসের 1 তারিখ থেকে এপ্রিল মাসের 15 তারিখ পর্যন্ত সে বক্রি থাকবে, রেট্রোগেট থাকবে। ঠিক উচ্চ অবস্থায় রেট্রোগেট এখানে শুক্র, সে কিন্তু খুব একটা পজিটিভ রেজাল্ট দেবে না। এরপরে বুধ গ্রহ, সে মকর রাশির ভাগ্যবতী, সে ভাগ্যের অপোজিট ঘর, এটা দুর্ভাগ্যের ঘর। সেখানে এসে বুধ গ্রহ বক্রি হবে 15ই মার্চ, 15ই মার্চ থেকে 7ই এপ্রিল। এখানেও দুটো গ্রহ একসঙ্গে বক্রি থাকছে। তাহলে ঠিক 29শে মার্চ সেখানেও কিন্তু শনি মহারাজ এসে যাচ্ছে। তাহলে সূর্য থাকছে, চন্দ্র থাকছে, রাহু থাকছে, এই গ্রহদের অবস্থান কি হতে পারে মকর রাশি মকর লগ্নের জীবনে, সেটা একটু একটু করে আসি। প্রথমে আসি পঞ্চম তৃতীয় রাশি পরিবর্তন। পঞ্চম ঘর সন্তানের ঘর এবং এটা প্রেমের ঘর। তার সন্তান মকর রাশির সন্তানেরকে নিয়ে একটা বড় চিন্তার সময় এই আসছে মে মাস পর্যন্ত। চিন্তাগুলো কি হতে পারে আপনার জীবনে? দেখুন, আপনার সন্তানের কষ্টে আপনি কিন্তু কষ্ট পেতে পারেন, অর্থাৎ সন্তানকে নিয়ে কিছু সমস্যা এই সময় আপনার জীবনে আসবে। সন্তানের থেকে আপনি নিজে কষ্ট পেতে পারেন, কিংবা সন্তানের কোনো কষ্ট, অর্থাৎ তার ভালো এডুকেশনের জন্য বেটার কলেজ এই সময় কিন্তু থাকবে, কারণ এটা অ্যাডমিশনের সময়। তাই যে বেটার কলেজ পাবে কিনা, তার মনের মতো কলেজ পাবে কিনা, সেই ব্যাপারগুলো কিন্তু একটা চিন্তার বিষয় থেকেই যাচ্ছে মকর রাশির। তো প্রত্যেকটা মানুষের সন্তানকে নিয়ে একটা সমস্যা ক্রিয়েট হচ্ছে।
এছাড়াও যারা টিনেজার, প্রেমের একটা বিরাট বড় ব্রেকআপের সম্ভাবনা আছে, কারণ মায়াবী যোগ, রাহু কিন্তু নেই, যার কোনো অস্তিত্বই নেই, যে নেই তার পিছনে আমরা দৌড়ে কিন্তু এটা একটা নেগেটিভ যোগ তৈরি করছি। কিন্তু নেগেটিভ যোগ তৈরি হলেও যেটা হবে সেটা কিন্তু ভবিষ্যতের জন্য ভালো হবে। প্রত্যেকটা প্রফেশনের জন্য এটার একটা বিরাট পরিবর্তন একটু একটু করে আসবে। যেমন ধরুন, সব থেকে বড় যে চেঞ্জেস আসবে সেটা হচ্ছে যারা সেলস অ্যান্ড মার্কেটিং এর সঙ্গে যুক্ত। যেমন এই তৃতীয় ঘরটা হচ্ছে ছোট ছোট ভ্রমণ করে যাদের জব প্রফেশন কাজ করতে হয়, তাহলে সেই ছোট ছোট ভ্রমণের মধ্যে প্রথমে যদি আমি ধরি যে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, এদের এই সময়টা মার্চ, এপ্রিল এবং মে, এক দু মাস না, টানা 3 মাস এখানে একটা বড় ধরনের সমস্যা, চ্যালেঞ্জ আসতে পারে তাদের জীবনে। এতগুলো গ্রহের প্রভাব একসঙ্গে থাকছে। এছাড়াও আপনার ভাইয়ের, মকর রাশি যারা আছেন তাদের ছোট ভাই, প্রতিবেশী, এদের সঙ্গেও কিন্তু কোনো সমস্যা বা তাদের জীবনে কিছু না কিছু সমস্যা আপনাকে কিন্তু কাতর করে তুলবে। এছাড়াও যারা মিডিয়া লাইনে আছে তাদের জীবনেও একটা বড় ধরনের চেঞ্জেস আসবে মকর রাশি, কারণ এই তৃতীয় ঘরটাই হচ্ছে সেই মিডিয়ার কারক গ্রহ, অর্থাৎ কারক স্থান এটা। আর এতগুলো গ্রহের প্রভাব একসঙ্গে পড়ছে, তাই এখানেও বিভিন্ন সমস্যা ক্রিয়েট হতে পারে। সবকিছুই কি ভালো খারাপ হবে? ভালো কিছু হবে না? নিশ্চয়ই ভালো হবে। দেখুন, এখানে যারা ব্যবসা করে, বিভিন্ন রকমের ব্যবসা আছে, যে যেরকমই ব্যবসা করুক, তার সপ্তম ঘর ব্যবসার ঘর, এটা দেখুন সপ্তমে ঠিক ভাগ্যস্থানে 9 নম্বর ঘরে গিয়ে এই যোগ তৈরি হচ্ছে। তাহলে বিজনেসম্যানদের জন্য কিন্তু অত্যন্ত শুভ খবর। এছাড়াও যারা চাকরি করে তাদের জন্য, অলরেডি চাকরি করে প্রফেশনে আছে, তাহলে দশমের ষষ্ঠ স্থানে এই যোগ তৈরি হচ্ছে, সেটাও কিন্তু পজিটিভ, চাকরির ক্ষেত্রে পজিটিভ। কারণ ষষ্ঠ ঘর সেটা হচ্ছে ডে টু ডে ওয়ার্কের চেঞ্জেস আসতে পারে, চাকরির কিছু পরিবর্তন আসতে পারে, আপনাকে স্থান পরিবর্তন করতে হতে পারে চাকরির জন্য, কিন্তু সেটা অবশ্যই শুভ হবে পরবর্তীকালে। বর্তমান সময়ে আপনার মনে হতে পারে যে এটা আমার জন্য পজিটিভ হচ্ছে না, কিন্তু 2-3 মাস পর দেখবেন সেটা অনেক ভালো পরিবর্তন এসে যাবে। কারণ মকর রাশির অলরেডি সাড়ে সাতি সেই সময় থেকে শেষ হচ্ছে। কারণ বিগত দিনে মকর রাশি মানুষরা অনেক দুঃখ, কষ্ট, স্ট্রাগল বয়েছে। শুধু তাই না, বহু প্রিয়জনকে তারা হারিয়েছে, গুরুজনকে হারিয়েছে এই সাড়ে সাতির সময়। তাই সেই সাড়ে সাতির শেষ, একদম শেষ পিরিয়ডে মে মাস পর্যন্ত এই সমস্যাগুলো আপনাদের জীবনে আসতে পারে। এছাড়াও একটা বড় ধরনের কিছু পরিবর্তন সেটা দেখা যাবে আর্থিক দিক থেকে, কারণ এটা হচ্ছে অর্থের অর্থ ঘর। এই যে রাশি পরিবর্তন, এটা তৃতীয় ঘর হচ্ছে ফল ভাব, তৃতীয় সঙ্গে কোনোভাবে রাশি পরিবর্তন সেটা শুভ বলে ধরা হয় না। তাই তৃতীয় সঙ্গে পঞ্চমে যে রাশি পরিবর্তন, এটা একটা বিরাট পজিটিভ ওয়েতে দিতে পারে সাডেন কিছু চেঞ্জ, যেটা আর্থিক বড় ধরনের শুভ পরিবর্তন তৃতীয় পঞ্চম। সেটা লটারি হতে পারে, কারণ তৃতীয় ঘর হচ্ছে জনতার ঘর আর পঞ্চম ঘর হচ্ছে লটারি, শেয়ার মার্কেট। এবার দেখুন, লটারি মানে আপনি রাস্তা থেকে কোনো একটা কাগজের টিকিট কিনে সেটা থেকে বড় অর্থ পাচ্ছেন, শুধু এইটুকুতে লটারি বোঝায় না। লটারি মানে হচ্ছে হঠাৎ আর্থিক স্থিতিটা বড় ধরনের চেঞ্জেস আসবে তৃতীয় পঞ্চমে। অর্থাৎ এখানে কি হতে পারে দেখুন, অলরেডি সরকার যে ট্যাক্সের রুলসটা নিয়ে এসছে, সেখানে যারা 7.5 লাখ থেকে এখানে 12.5 লাখ পর্যন্ত ট্যাক্স দিতে হচ্ছে না। এপ্রিল মাসের পর যারা ট্যাক্স জমা করতেন জিএসটি, তাদের জন্য এটা একটা ভীষণ পজিটিভ আর্থিক স্থিতি গেইন করছে। ঠিক এই রকমই বড় ধরনের লটারি মানে কোনো একটা কাগজ কিনে আপনি অর্থ না পেলেও আপনার জীবনে যে সাডেন আর্থিক স্থিতিটা সেটা কিন্তু চেঞ্জ হয়ে যেতে পারে। কীরকম যারা ব্যবসা করছে তারা যে বিগত দিনে কোনো লেনদেন টাকাগুলো আটকে আছে, খেপে খেপে আসছিল, অল্প অল্প করে স্টেপ বাই স্টেপ আসছিল, সেই আর্থিক স্থিতিটাকে বিরাটভাবে মজবুত করতে চলেছে এই তৃতীয় পঞ্চমের কানেকশন। এছাড়াও আর্থিকভাবে কোনো না কোনো পজিটিভ ইঙ্গিত আপনার জীবনে বয়ে নিয়ে আসবে, কারণ এটা ঠিক আপনার একাদশ ঘরের পঞ্চম ঘর, এই যোগটা তৈরি হচ্ছে। কিন্তু এখানে এতগুলো গ্রহের অবস্থান 3 নম্বর ঘরে, সেটা ভাগ্যের অপোজিট ঘর। তাহলে এই ঘর থেকে সব কটা গ্রহ দৃষ্টি কিন্তু আপনার ভাগ্যস্থানে আসবে। ভাগ্য বুস্ট হতে পারে এই সময় কিছু মানুষের। এখানে দু ধরনের রেজাল্ট পেতে পারেন, ভাগ্য কারোর পজিটিভ হতে পারে, কারোর নেগেটিভ হতে পারে, সম্পূর্ণ তার দশার উপর ডিপেন্ড করছে। কিন্তু যেহেতু ভাগ্য ব্যাপারটা আসছে, তাই পিতাকে নিয়ে কিছু না কিছু সমস্যা ক্রিয়েট হতে পারে কিন্তু এই সময়। তাই বাবার স্বাস্থ্যের জন্য খুব একটা পজিটিভ সময় এটা না। বাবার হেলথের জায়গাটা সেটা কিন্তু নেগেটিভ থাকছেই। এছাড়াও দেখুন, আপনার বুধ গ্রহ সে তো নিচ হয়ে বক্রি হবে এবং কম্বাস্ট হবে। এখানে ভাগ্যের জন্য এপ্রিল মাসে 7 তারিখ পর্যন্ত কিন্তু ভালো সময়, সেটা মকর রাশির মকর লগ্নে, কারণ ভাগ্যের একটা পরিবর্তন আসবে মকর রাশির। শুধু ভাগ্য না, বিবাহের একটা বড় পরিবর্তন যোগ, শুভ পরিবর্তন যোগ আসবে। কারণ সপ্তম ঘর বিবাহ ঘর, তার ভাগ্যস্থানে এই যোগটা তৈরি হচ্ছে। অর্থাৎ জীবন, আপনি যদি বিবাহিত হন তাহলে আপনার জীবন সাথীর ভাগ্য শুভ পরিবর্তন যোগ আসবে, কিছু না কিছু জীবন সাথীর মধ্যে চেঞ্জেস আসবে। এছাড়াও আপনার বিবাহ হচ্ছিল না, সেখানেও কিন্তু নতুন করে একটা বিবাহের যোগ তৈরি হচ্ছে এই সময়টা। অর্থাৎ আপনার বিবাহের দিন, ক্ষণ, তারিখ এগুলো কিন্তু ফিক্স হতে পারে। তাই সপ্তমের ভাগ্যস্থানে জীবন সাথীর উন্নতি আর আপনার বিবাহের নতুন যোগ সেটাও কিন্তু তৈরি হচ্ছে। কিন্তু সন্তানের ব্যাপারে খুব একটা পজিটিভ যোগ তৈরি হচ্ছে না। বিজনেস এবং জীবন সাথীর জায়গাটা অত্যন্ত ভালো থাকছে। এখানে হেলথেরও কিছু কিছু সমস্যা ক্রিয়েট হতে পারে, বিশেষ করে গলা, যাদের গলা সম্বন্ধে কিছু সমস্যা আছে, টনসিল, কাশি, হ্যাঁ, এই টাইপের কিছু সমস্যা। এছাড়াও কান, যাদের কানের অলরেডি প্রবলেম আছে বা হঠাৎ করে কানকে নিয়ে কিছু সমস্যা হতে পারে এই সময়টা। এই হেলথের এই দুটো জায়গা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে, গলা এবং কান, এটা নিয়ে কিছু সমস্যা ক্রিয়েট হতে পারে। এছাড়াও আমাদের ভুললে চলবে না, আমাদের সুখের ঘর চতুর্থ ঘর, তার 12 নম্বর ঘরে এই যোগ তৈরি হচ্ছে। তাহলে এক তো প্রপার্টি রিলেটেড কিছু ইস্যু এই সময় আসতে পারে। এছাড়াও এখানে মায়ের হেলথের জায়গাটাও খুব একটা পজিটিভ নেই, কারণ মায়ের জায়গা থেকেও 12 নম্বর ঘরে, হসপিটালের ঘরে এই যোগ তৈরি হচ্ছে। তবে যোগটা সব থেকে যে নেগেটিভ প্রভাব সেটা থাকছে 15ই এপ্রিল পর্যন্ত। 15ই এপ্রিলের পর স্থিতিটা আস্তে আস্তে চেঞ্জ হবে এবং মে মাসের 15 তারিখ পর্যন্ত এই যোগের একটা বিরাট প্রভাব থাকবে। শুক্র গ্রহ একদিকে উচ্চ অবস্থায় বক্রি হচ্ছে, এটা শুভ যোগ না, কিন্তু যতদিন শুক্র বক্রি হয়ে সূর্যের কাছে থাকছে, অর্থাৎ কম্বাস্ট হচ্ছে, ততদিন সূর্য ভালো রেজাল্ট দেবে। এখন ততদিন সূর্য ভালো রেজাল্ট দিলেও বুধ গ্রহে আবার নেগেটিভ রেজাল্ট তৈরি হয়ে যাবে, কারণ বুধ সেখানে নিচ হয়ে বক্রি হচ্ছে, অত্যন্ত ভালো তৃতীয় ঘরে, কিন্তু যখন সে কম্বাস্ট হবে নিচ হয়ে, সেখানে কিন্তু আবার নেগেটিভ রেজাল্ট দেবে। তাই একটা জটিল পরিস্থিতি, জটিল আকার তৈরি করছে মার্চ, এপ্রিল এবং মে মাসের প্রায় অর্ধেকটা। আপনারা যেহেতু এটা জেনে যাচ্ছেন, তাই আপনাদের নিজে থেকে কিছুটা সাবধান হওয়ার প্রয়োজন আছে।
যে যতটা পারবেন নিজে থেকে সাবধান হওয়ার চেষ্টা করবেন। হেলথ এবং জব কেরিয়ার নিয়ে বিজনেসের জায়গা অবশ্যই ভালো। যাই হোক, এই গেল সম্পূর্ণ ভিডিওটা। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং শুভ থাকুন, খুশি থাকুন। নমস্কার।